হ্যালো বন্ধুরা, welcome to my channel. তোমাদের সাথে আজকে একটা মজাদার ভিডিও শেয়ার করছি। জাস্ট পুরো ভিডিওটা দেখো আর আমাকে কমেন্ট করে বলো যে কেমন লাগলো তোমাদের। তো চলো বেশি কথা বলবো না, ভিডিওটা শুরু করি। তো ভোর দেখো 4:30-এর সময়, তখন ভালোই বৃষ্টি পড়ছে, আমরা বেরিয়ে পড়লাম। তো কোথায় যাচ্ছি সেটাই তোমাদের সাথে আজকে বলবো। প্রথমে দেখো আমরা মানে বাসে উঠেছি, বাসে থেকে নেমে হাওড়া স্টেশন গেছি, হাওড়ার থেকে তারপর আমরা সবাই মিলে দেখো ট্রেনে উঠেছি। তো যাচ্ছি বর্ধমান। তো এই দেখো আমার মা, তোমাদের সাথে পরিচয় করে দিই, এটা হচ্ছে আমার মা। আর মার সাথে একটা ফটো তুলে নিলাম। সকাল সকাল ঘুম থেকে দেখো কারোরই মুখ চোখ, সবাই স্নান করে একদম ফ্রেশ হয়ে ফ্রেশ মুডে সবাই আমরা বেরিয়ে পড়েছি। কিন্তু ঘুম যেহেতু ঠিকঠাক হয়নি কোথাও, এই দেখো আমার বাবাকে যেই বলেছি ফটো তুলতে, সেলফি তুলবো, এই দেখো বাবা কীভাবে দাঁড়িয়ে।
বলে না বর্ধমানে
আর যেহেতু মানে ভোরবেলা তোমাদেরকে বললাম স্নান করে বেরিয়েছি, তো শরীরের এনার্জিটা ঠিক কাজ হচ্ছিলো না, সেই জন্য দেখো চা নিয়ে বসে পড়ছি।
মা ফ্ল্যাক্সটা তোলো, ফ্ল্যাক্সটা।
মানে আমরা যেখানেই যাই না কেন চায়ের এই ফ্লাক্সটা আমরা নিয়ে যাই, কারণ আমাদেরকে গাইস মানে ভাত খাওয়ার প্রতি বা অন্য কোনো খাবারের প্রতি আমাদের আকর্ষণ নেই, চা।
আমাদের আমি সপ্তাহে 2 কেজি করে চিনি কিনি, 15 দিন যায় না।
কোনো কিছুর সাথে কম্প্রোমাইজ করা গেল, চায়ের সাথে কম্প্রোমাইজ করা যাবে না।
সকালবেলা ভোরবেলা চা হয়ে যায় একবার, আবার জলের গাড়ি আসে, জল টল তুলে কাঁচা ধোয়া করে
তুমি কোনো টেনশনে আছো, চা খাচ্ছি, আনন্দে আছো, চা খাচ্ছি, দুঃখে আছো, চা খাচ্ছি, মেয়েকে পড়া নিয়ে টেনশনে আছে, চা খাচ্ছি।
সবাইকে চা দিয়ে দেওয়ার এবার। কেন বলো, এটা ঠান্ডা হয়ে যাবে, খেতে পারবে না।
চা আমার জীবনে অতপ্রত হয়ে গেছে। তো যাকে দেখো বৃষ্টির ওয়েদার, আর যখন জানলার পাশে বসে বসে চা খাচ্ছি, জাস্ট যে দৃশ্যটা দেখো, মানে এত ভালো লাগছে, এত ভালো লাগছে। যেহেতু জানো বর্ধমানের জার্নি অনেকটাই, অনেকক্ষণ যেতে লাগে, কিন্তু দেখো আমরা বেশ ভালোভাবেই গেছি, কিন্তু মাঝে মাঝে বৃষ্টি, কিন্তু এদিকটায় বৃষ্টি হয়নি। তো দেখো আমরা বর্ধমান চলে এসেছি, বর্ধমান স্টেশনে আমরা নেমে পড়েছি।
পা আটকে গেছে।
তো যেহেতু দেখো ট্রেনটা মোটামুটি ভালোই ফাঁকা
ওই আমার তো দাঁড়াতে পারছি না।
আসো,
ছিল, সেরকম ভিড় হয়নি। কিন্তু এই যে আমার মা কে মানে এতটাই মানে মার পায়ে ব্যথা, মাকে ঠিকঠাকভাবে মানে ওঠানো নামানো ট্রেনে খুবই কষ্ট হয়ে যায়। বয়স হলে যেটা হয়, আমাদেরও বয়স হলে হয়তো এরকমই আমাদের অসুবিধা ফিল মানে ভোগ করতে হবে। আর সবথেকে প্রবলেম হচ্ছে মা এই যে মানে যখন বর্ধমানে নেমেছি দেখতেই পাচ্ছ ওই সিঁড়িতে কত মানে ভিড়, মাকে যে ওঠাবো মানে ওঠাবো সিঁড়িতে, যেহেতু আমাদের মানে বেরোতে হবে, স্টেশনের দিকে যেতে হবে, ওখান থেকে টোটো ধরতে হবে, তো বাইরে বেরোনোর রাস্তাটার জন্য সিঁড়িতে
এটা মনে হয় ক্রস করতেই তো সময় চলে যাবে।
আর আমরা কি বলতো, আমি স্কুটিতে যাতায়াত করি সবসময়,
এত পরিমাণে ভিড় হয়েছে, মাকে খুব কষ্ট করে আমরা মানে নিয়েছি। তো যা দেখো আমি আমার বাবার পাশে বসেছি, আর আমার বাবাকে কতবার বলছি যে কোথাও যাওয়ার আগে ফ্রেশ মাইন্ডে যাবে, কিন্তু দেখো আমার বাবা সেই কথা শোনেনি।
ওই জন্য
তো আজকের ব্লগটা এই পর্যন্ত, টাটা।